কোনো রকম ব্যাটারির সাহায্য ছাড়াই পরিবেশবান্ধব সৌরশক্তি এখন ব্যবহার হচ্ছে বহুমুখী কাজে। এই শক্তি ব্যবহার করে জমিতে সেচ দেওয়া হচ্ছে, চলছে শস্য মাড়াই করার যন্ত্র। আগে সাধারণত লাইট ফ্যান চালানোর কাজে সৌরশক্তি ব্যবহার করা হতো, তাতে শক্তি সঞ্চয় করে রাখতে ব্যাটারি ব্যবহার করতে হয়। এ পদ্ধতিতে একটু ভারী যন্ত্রে সৌরশক্তির ব্যবহার তেমন ছিল না, কারণ এই শক্তি সঞ্চয় করে এ ধরনের যন্ত্রে ব্যবহার করতে প্রয়োজন অনেক ব্যাটারির, যা অত্যন্ত ব্যয়বহুল। যশোরের সীতারামপুর গ্রামে সরাসরি সৌরশক্তি কাজে লাগিয়ে প্রায় পঞ্চাশ বিঘা জমিতে সেচ দেওয়া হচ্ছে। সেখানে তারা পানি উত্তোলনে ব্যবহার করছেন ফাইভ হর্স পাওয়ার পাম্প। এ পাম্পে তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমিতে সেচ দিচ্ছেন। শুধু সৌরশক্তি ব্যবহার করে সেচ দেওয়ার কারণে ডিজেল বা বিদ্যুতের উপর নির্ভরতা কমে যাওয়ার পাশাপাশি তাদের খরচও ডিজেল বা বিদ্যুতের চেয়ে অনেক কম হচ্ছে।
আমি এই সোলার প্রকল্প চাষ করি, তো দিনের আলো যা পাই এতে আমাদের চাহিদা মিটে যায়। তো আমাদের ব্যাটারি লাগে না, তো ব্যাটারিতে অনেক খরচ, তো আমাদের রাত্রেবেলায় কোনো সেচ দেওয়া লাগে না, দিনের বেলায় সেচে আমার বা এটা আমাদের চাহিদা মিটে যায়।
কৃষিতে খরচ কমানোর উদ্দেশ্য নিয়েই এ ধরনের প্রকল্পগুলোতে ব্যাটারি ব্যবহার করা হয়নি। এ ধরনের একটি প্রকল্পে পানি উত্তোলনের পাম্প চালাতে ব্যাটারি ব্যবহার করতে একশো পঞ্চাশ এম্পিয়ার বারো ভোল্টের পঁয়ষট্টিটি ব্যাটারি লাগবে, তাতে ব্যয় বাড়বে নয় লাখ টাকা। অপরদিকে দিনের বেলা পাম্প চালু রাখতে এবং ব্যাটারি চার্জ করার জন্য চৌষট্টি কিলোওয়াট সম্পন্ন সোলার প্যানেল স্থাপন করতে হবে, যাতে ব্যয় হবে কমপক্ষে চার লাখ টাকা। অতিরিক্ত এ টাকা ব্যয় করার পর রাতের বেলা ব্যাটারিতে সঞ্চিত শক্তি দিয়ে সর্বোচ্চ আড়াই ঘন্টা এ পাম্প চালানো যাবে, তাতে পানি উত্তোলন খরচ বেড়ে যাবে, যাতে ডিজেল বা বিদ্যুতের চেয়ে খরচ বেশি পড়বে। জটিলতা না থাকা ও খরচ কম হওয়ার কারণে যশোরের বিভিন্ন গ্রামে এখন এ ধরনের যন্ত্র চালাতে ব্যাটারির সাহায্য না নিয়েই সৌরশক্তির সরাসরি ব্যবহার পদ্ধতি জনপ্রিয় হচ্ছে।